কি গো
এগুলো ওই বাগানে হয়েছিল চিকনি শাক, নিয়ে এলাম শুধু, তার ওই ডোঁকগুলো কেটে এনেছি, আবার গজাবে, আবার হবে।
তুলে আনলে? বাহ, বেশ সুন্দর তো। সে এসে গেছে, এবার তাকে ফুটফুটিকে খেতে দিয়ে দাও।
হ্যাঁ, সে খাওয়া ছাড়া আর কিছু জানে না।
সে তাকে ভোলুর মাকে বলছে তুই এসেছিস কেন এখানে?
হ্যাঁ, এই যা।
তো এই চিকনি শাকগুলো হচ্ছে তুমি তুলে তো আনলে, বুঝতে পারলাম, বাট এগুলো কি তুমি আজকে মানে চিকনি শাকের একটা রেসিপি তৈরি করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো নিয়ে এলাম, একটা নতুন জিনিস না, ভাল লাগে খেতে।
আচ্ছা ঠিক আছে। আর এই সময়টাই খেতেও ভালো লাগে বলো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে ভাল লাগে।
তো ঠিক আছে, মানে এগুলো ভালো করে বেছে নিয়ে তারপর পরপর দেখানো হবে, তাই তো?
হ্যাঁ, পরপর দেখাবো। বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর তার সাথে নিয়েছি আমি বেগুন এবং পেঁপে নিয়েছি, আর ডাঁটি কচু নিয়েছি, আর কুঁদরি নিয়েছি। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। হয়ে গেছে। এরপর আমি অল্প তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম দিয়ে দেব। দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণটা, ঢাকনা দিয়ে দিচ্ছি।
এ বাবা, তার রাগ হয়ে গেছে, তার খিদা পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। ও ফুটফুটি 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 রে ফুটফুটি,
কেমন হয়েছে। অল্প করে হলুদ গুঁড়ো দিলাম, জল দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখছি কেমন হয়েছে।
প্রায় হয়ে এসছে বলো মা,
হ্যাঁ, এই যে,
প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, মানে একেবারে শেষের দিকে এসে গেছে।
হ্যাঁ। এরপর আমি ওই যে চিকনি শাকগুলো বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, এরপর দিয়ে দিলাম, চারপাশে দিয়ে দিলাম চিকনি শাক।
বেশ সুন্দর নরম চিকনি শাকগুলো, মানে সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিকনি শাকটা দিয়ে দেওয়া হবে, তাই তো মা?
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর আর একটু ঢাকনাটা দিয়ে দেব।
খুলে দেখছি এই chikni শাক দিয়েছিলাম, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আহ, কি সুন্দর একটা গন্ধ আসছে মা, দারুণ লাগছে বেশ।
হ্যাঁ, chikni শাকের গন্ধ দারুণ। এরপর আমি ভালো করে এর সঙ্গে উল্টে পাল্টে দেব, উল্টে পাল্টে।
ঘেটে নেবো, উল্টে পাল্টে নেবো। বাহ দারুণ মা, খুব সুন্দর হয়েছে গো, গন্ধটাও খুব সুন্দর ছড়াচ্ছে। আর এদিকে ভাতটাও ফুটে এসছে,
হ্যাঁ, ভাত হয়ে গেছে। গরম গরম ভাতে chikni শাকের চচ্চড়ি।
দারুণ দারুণ।
কোনো মশলাও দিলাম না, কোনো বাটনাও দিইনি।
শক্ত করে একটু ধরতে হবে তাই তো?
হ্যাঁ, কড়া বাটিটা নেই তো, তাই স্লিপ খাচ্ছে।
হুম। বন্ধুরা, chikni শাক এই সময় প্রচুর পাওয়া যায় বাজারে। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো জানেন, তাদের বলার কিছুই নেই, এভাবে তৈরি করতেও পারেন। মা মানে সেরকম একেবারেই মানে তেল ছাড়া আর কিছুই দেননি, তেল আর হলুদ লবণ ছাড়া তেমন আর কিছুই নেই। তো এইভাবে লঙ্কা গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ, মানে তেমন যে খুব একটা তেল মশলা বা তেমন কিছু দেওয়া হয়েছে তাও নয়।
না, লঙ্কা গুঁড়ো দিয়েছি।
আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খান, এতে শরীরও ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে সব কিছু ভালো থাকবে।
শরীর ভালো থাকবে। হ্যাঁ
মন ভালো থাকলে সব কিছুই ভালো থাকবে। আর রেসিপিটা কেমন মানে হলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।
হ্যাঁ
হয়ে গেল নাকি মা এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
বাহ,
তবে একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম, ভালো লাগবে।
ওপরে, আচ্ছা,
হ্যাঁ, খাবারের জন্য ঢেলে নেব।
বাহ বেশ সুন্দর হয়ে গেছে chikni শাকের চচ্চড়ি। বন্ধুরা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এইভাবে বাড়িতেও ট্রাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।